সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাসে যে যেখান থেকে বসে আমাদের এই প্রতিবেদন দেখছেন, আপনাদের সবাইকে শুভেচ্ছা, স্বাগতম এবং অভিনন্দন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ উনত্রিশে জুলাই দু হাজার একুশ বৃহস্পতিবার অবস্থান করছি দিনাজপুর জেলার একটি ঐতিহ্যবাহী হাট রেলবাজার হাট। সপ্তাহে দুই দিন, রবিবার এবং বৃহস্পতিবার বসে। আর হাটটির পরিধি কিন্তু খুব বেশি বড় না, ছোট হাট। তো আমাদের বাসার আশেপাশেই এই হাটটি, তাই আমরা প্রত্যেক হাটেই মানে প্রত্যেকবারেই এই হাটের ভিডিও দেওয়ার চেষ্টা করি। আপনারা যারা এই হাটে আসতে চাচ্ছেন, শুধুমাত্র এই হাটকে ডিপেন্ডেন্ট করে আসবেন না, আপনারা অন্য কোনো হাট করার পর আপনারা চাইলে এখান থেকে এসে ঘুরে যাবেন। এবং এই হাটে এই যে যেগুলো দেখছেন, এই যে মাঝারি সাইজের বকনা এবং ষাঁড়, এগুলোগুলো কিন্তু সব থেকে বেশি আমদানি হয়। তো দর্শক, আজকে এই যে যে গরুগুলো দেখছেন, এগুলো সবগুলো হচ্ছে ষাঁড় গরু। তো আমরা আপনাদের এই প্রতিবেদনে আজকে এই যে মাঝারি সাইজের খামার করার জন্য সবচেয়ে উপযোগী ষাঁড় গরুগুলো কী দরে বিক্রি হচ্ছে সে দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। তো দর্শক সাথে থাকবেন আমাদের। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? আজকে কয়টা নিয়ে আসলেন? পাঁচটা। আচ্ছা, আমরা কালকে দেখলাম ফাসিলা ডাঙ্গা হাটে এগুলো নিয়ে গেছিলেন। আচ্ছা, এই যে এগুলো রেট কেমন উঠেছিল ওখানে? এই যে লালটা কত পর্যন্ত বলেছিল? ও, কে বলে আসলো? মানে এই হাটে প্রথম নিয়ে আসলেন। আচ্ছা, এটা এটা কত টাকা চাইলেন দাম? তেইশ হাজার। ষাঁড় গরু তেইশ হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা, কত খরিদ্দার কেমন বলে ভাইয়া?
খরিদ্দার এখনো দাম বলে
এখনো কেউ বলে নাই। আপনাদের কেনা আছে? ও, কেবল ঢুকলেন। আচ্ছা, একটু পাঁচশো টাকা শুধু লাভ রেখে ধারণা দেন তো, কত হলে বিক্রি করা যায়?
পাঁচশো টাকা লাভ হলে
পাঁচশো টাকা লাভ হলে কত টাকা হলে যেতে হবে?
দাম এখনো বলেনি, কেবল আইলো তো।
ও, কত টাকা হলে বিক্রি করা যাবে?
সাড়ে বাইশ হলে।
বাইশ হলেই দিয়ে দিবেন। এই যে এটা বাইশ হাজার, আমরা একটু দেখাই, এটা বাইশ হাজার। আর ভাইয়া এই যে পিছনে যেটা দেখছি এটা কেমন চাইলেন? আঠাইশ হাজার। এই যে এটা আঠাশ হাজার হলে বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের। এই যে এই গরুগুলো কিন্তু বর্তমানে ব্যাপক চাহিদা এবং রেটটাও কিন্তু একটু বাড়তি মুখে। এই যে এটা সর্বশেষ আঠাইশ হলে বিক্রি হবে। আর এটা তো বকনা না ভাই? এই বকনাটা কত চাইলেন? উনিশ। এটা সর্বশেষ কত হলে দেওয়া যায়? সাড়ে আঠারো হলেই দিয়ে দেবেন। আচ্ছা, তো ঠিক আছে, ধন্যবাদ, বিক্রি করেন। আমরা এই যে এ পাশে দেখছি কয়েকটা, আমরা এগুলো একটু দামের ধারণা দিব। আলম ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই? আজকে তিনটা। আচ্ছা, আমরা এগুলো দেখছিলাম কালকে ফাসিলা ডাঙ্গা মনে হয়। আচ্ছা, আমরা একটু জানতে চাই যে এটা ওখানে কত টাকা দাম উঠেছিল?
এটা ওখানে সাড়ে বাইশ পর্যন্ত বলছিল ভাই।
সাড়ে বাইশ পর্যন্ত বলছিল। আচ্ছা, এখন যদি আজকে হাটে বিক্রি না হয় আমরা আপনার নাম্বারটা দিয়ে দেবো, তো আপনি এমন একটা রেট বলবেন এক শুধু সীমিত লাভ রেখে, মানে সীমিত শুধু পাঁচশো টাকা লাভ রেখে, যাতে যারা নিবে তারাও একটু লাভবান হয় এবং আপনিও যাতে হয়রানি শিকার না হন।
ঠিক আছে ভাই, অবশ্যই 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 অবশ্যই।
তো এই জন্য এই যে এইটা সর্বশেষ কত হলে দেওয়া যাবে আলম ভাই?
এটা ভাই সর্বশেষ মনে করেন যে আবার তেইশ হাজার টাকা হলে দেবো।
তেইশ হাজার টাকা। এই যে আমরা একটু দেখাই, এই যে কালা কালা, এটা কি সমস্যা নাকি কোনো?
এটা ভাই এটা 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 লাম্পি রোগ হয়েছিল, এটা এটা সারে গেছে, কিন্তু এটা আর সেরে গেছে।
ও লাম্পি হয়েছিল, সেরে গেছে। তাহলে আপনাকে যদি কেউ ফোন দিয়ে কনফার্ম করে তাহলে তেইশ হাজার টাকা, আর কিছু কমবেন না?
এটা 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 তেইশ হাজার টাকা দেবো না, এটা এক টাকা কমবে না।
পাঁচশো কমা যায় না, সুযোগ নাই, মানে লাভ থাকছে না,
লাভ মানে লাভ মানে এটা মনে করেন যে তেইশ হাজার টাকা দিলে আমার কোনো লাভ থাকবে না, এটা মনে করেন গায়ে কতটা আসবে।
কোনো লাভই টিকবে না, গায়ে আসবে। আচ্ছা এই যে এইটা এইটা
এটা ভাই ফিস আমি উনত্রিশ হাজার হলে দিতে পারবো।
উনত্রিশ হাজার টাকা, একটু দামটা বেশি হয়ে গেল না মনে হচ্ছে?
বাজারটাই বেশি ভাই এখন, মানে লকডাউনে গরু তো নিজেই দেখতে পাচ্ছে, গরু হাটে গরু নাই, দুই চারটা কাস্টমার আছে, এই কারণে গ্রামেও গরু দাম অতিরিক্ত বেশি, অতিরিক্ত বেশি যাচ্ছে দাম।
বাজারটা বেশি এখন, রেটটা বেশি। হ্যাঁ হ্যাঁ, গ্রামেও দাম বেশি, সব জায়গায় দাম বেশি। তার মানে এটা হচ্ছে উনত্রিশ হাজার টাকা।
উনত্রিশ হাজার টাকা আমি দিতে পারবো না, তিরিশ তিরিশ হাজার টাকা দিতে হবে ফিস দাম, কিন্তু
কেউ যদি কনফার্ম করে এটা উনত্রিশ, এটা তিরিশ হাজার ফিক্স দাম তিরিশ, এর নিচে আসার কোনো সুযোগ নেই।
কোনো সুযোগ নেই।
আচ্ছা আপনার একটু ফোন নাম্বারটা দিবেন, ফোন দিয়ে তখন আবার রেট বাড়া যাবে না তো, যাতে একটু পাঁচশো টাকা আরও কম হয়।
জিরো এক টাকা কোনো রেট বাড়বে না, না প্রথমে দুশো টাকা কম দিব, মানে তিনটা গরুর মধ্যে দুশো টাকা কম দিব, কিন্তু মানে এক টাকা বাড়বে না।
হ্যাঁ বাড়বে বাড়বে না। আচ্ছা একটু আপনার ফোন নাম্বারটা দেন দেখি।
Zero one seven nine four eight double three five zero four
Zero one seven nine four eight double three five zero four. তাহলে এই নাম্বারে যোগাযোগ করে কেউ অনলাইনে চাইলে আপনি দিয়ে দিতে পারবেন।
দিতে পারবো।
আচ্ছা ধন্যবাদ। আমরা এই যে এ পাশে একটা দেখছি, এটার একটু দামের ধারণা দেওয়ার চেষ্টা করবো। এই যে এটা বকনা সম্ভবত। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার এটা চাচা? তা আমরা তো দেখার জন্য আসলাম। কত টাকা চাইলেন দাম এটা? তেইশ হাজার। দেশি নাকি ক্রস? ক্রস। আচ্ছা এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যায়? বিশ হাজার হলে বিক্রি করবেন, আর এর নিচে আর দেওয়ার সুযোগ নেই। বিশ হাজার। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যায় বিশ হাজার হলে। এই যে এ পাশে একটা দেখছি, আমরা চাচার সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম চাচা, আপনার চাচা এটা কেমন দাম চাইলেন?
দাম তো চাইছে পঁয়ত্রিশ,
পঁয়ত্রিশ হাজার টাকার চাওয়া দাম। কত খরিদ্দার কত বলে চাচা? কত বলে?
আঠাশ, উনত্রিশ,
আঠাশ উনত্রিশ। সর্বশেষ কত হলে দেওয়া যায়?
চৌত্রিশের মতো। হ্যাঁ,
চৌত্রিশের নিচে দেওয়া যাবে না, মানে লাস্ট চৌত্রিশ। এই যে এটা সর্বশেষ চৌত্রিশ হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি, আমরা একটু সামনের দিকে যাব। আর পাশে কিছু গরু দেখছি আমরা, এগুলোর একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব, তো সাথে থাকবেন পুরো প্রতিবেদন জুড়ে। এই যে এ পাশে একটা দেখছি, এখানে জানবো। চাচা আসসালামু আলাইকুম, ভালো আছেন? আপনার চাচা কেমন দাম চাইলেন এটা?
দাম চার্জ সাড়ে ছাব্বিশ
সাড়ে ছাব্বিশ। কত খরিদ্দার দাম কি বলছে? বলছে কেউ বলে নাই, মানে সবে মাত্র হাট শুরু।
বলেনি এখন,
কত হলে বিক্রি করা যায় একটা ধারণা দেন তো?
সাড়ে পঁচিশ।
সাড়ে পঁচিশ। এই যে এটা সাড়ে পঁচিশ হলে বিক্রি হবে সর্বশেষ। আচ্ছা ধন্যবাদ, আমরা চাই বিক্রি হয়ে যায়। এই যে ষাঁড় গরু এটা আর কি। তো এই যে এ পাশে আমরা দেখছি এই দুইটা বকনা সম্ভবত না চাচা? বকনা। তারপর এই যে দুইটা নিয়ে এসেছিলেন আজকে। আচ্ছা কেমন চাইলেন জোড়াটার দাম?
পঁয়তাল্লিশশো পঁয়তাল্লিশ হাজার
পঁয়তাল্লিশ হাজার। এই যে এইটা এবং এই যে এইটা পঁয়তাল্লিশ হাজার টাকা চাওয়া দাম। আমরা একটু দেখাই আপনাদের। আচ্ছা, সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
চল্লিশ
চল্লিশ। খরিদ্দার কেমন বলছে?
পঁয়ত্রিশ ছত্রিশ।
পঁয়ত্রিশ ছত্রিশ বলছে, চল্লিশ হলে বিক্রি হবে। এই যে এইটি এবং এটি দুইটি বকনা, আনুমানিক সাত থেকে আট মাস বা দশ মাসের মতো বয়স হতে পারে। সাইজগুলো কিন্তু খুব বিশেষ ভালো না আর কি। আমরা একটু দেখি, এটা কি বিক্রি হয়ে গেল? বিক্রি হয়ে গেল? আপনি কিনে নিলেন? কত নিলেন?
সাড়ে বারো ভাই, সাড়ে বারো।
কত? সাড়ে বারো। হ্যাঁ চাচা ভালো আছেন? এটা সাড়ে বারো না? এটা কি পালবেন চাচা? দামটা কেমন মনে হলো?
ভালো ভালো।
দামটা কেমন? ভালো। আপনি সন্তুষ্ট? আচ্ছা, আপনি দেখছেন অনেক খুশি আছি, মানে আপনি জিতে গেছেন আর কি। আচ্ছা, এই যেটি সাড়ে বারো হাজারে বিক্রি হয়ে গেল। আমরা একটু দেখাই আপনাদের সর্বশেষ সাড়ে বারো। আচ্ছা, এই যে এ পাশে দেখছি চাচার সাথে কথা বলছি। চাচা আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন চাচা? সবাই শুধু চাচাকে দেখতে চাই, চাচাকে দেখতে চাই। আচ্ছা, আমরা এই যে চাচার গরু আজকে এটা একটা তো বিক্রি করলেন নাকি? মোটামুটি হয়েছে প্রফিট দুই তিনশো।
হয়েছে দুই তিনশো
আচ্ছা, দুই তিনশো সন্তুষ্ট আপনি। আচ্ছা, এটা কত টাকা চাইলেন চাচা?
এটা বাইশ হাজার চাইছি,
বাইশ। আড়িয়া গরু। কত ক্রেতা কত বলে দাম?
আঠারো কইছে, আঠারো।
আঠারো। লাস্ট কত হলে দেওয়া যায়? উনিশ। এই যে উনিশ হাজার হলে এটা বিক্রি হবে। আমরা একটু দেখাই আপনাদের, সর্বশেষ উনিশ হলে বিক্রি হবে। তো আমরা এই যে এ পাশে দেখছি, এগুলো একটু আপনাদের দামে ধারণা দেওয়ার চেষ্টা করব। এই যে এটার একটু দাম জানাবো। ভাই কি খবর, ভালো আছেন? আপনার এগুলা এই দুটো আপনার? কেমন দাম চাইলেন এই যে প্রথমটা? কত যাচ্ছিলেন? চব্বিশ হাজার টাকা। বকনা না? এই যে এটা চব্বিশ হাজার টাকা। আর ক্রেতা কি দাম বলছে এখন কেউ বলে নাই মনে হয় নাকি? কত হলে দেওয়া যায় সর্বশেষ?
বাইশ হলে দেওয়া যাবে।
বাইশ হলে। এই যে চব্বিশ চাওয়া, বাইশ হলে বিক্রি হবে। আর এই যে এ পাশেরটা, এটা তাঁড়িয়া, এটা কত টাকা চাইলেন?
বত্রিশ চাওয়া দাম,
এটা সর্বশেষ কত হলে বিক্রি করা যাবে?
আঠাশ হলে।
আঠাশ হলে। এই যে দেখাই আমরা, এটা লাস্ট আঠাইশ হলে বিক্রি হবে ষাঁড় গরু। আমরা একটু দেখানোর চেষ্টা করছি। এই যে এ পাশে দেখছি কয়েকটা, আমরা এগুলো দাম জানাবো। আসসালামু আলাইকুম, ভালো আছেন চাচা? আজকে কয়টা নিয়ে আসলেন আপনি?
একটাই
একটাই। দাম কি কেউ বললো?
বলে না এখন।
বলে নাই, সবে মাত্র তো হাট শুরু হয়েছে। এটা কত টাকা চাইলেন দাম?
বাইশ হাজার চাই,
বাইশ হাজার। কত ক্রেতা কত বলে দাম?
দাম বলে না এখন, আর বিশ ভাঙবা কয়,
বিশ ভাঙাইতে বলে। লাস্ট কত হলে বিক্রি করা যায়?
বিশের ওই দিকে ছাড়া এদিকে
বিশ পার হইতে হবে অ্যাটলিস্ট। এই যে বিশ হাজারের উপরে হলে এটা বিক্রি হবে। আমরা এই যে এ পাশে দেখছি, চাচা কেমন চাইলেন এটার দাম? এটা কত চাইলেন? চব্বিশ। আর লাস্ট বাইশ হলে দিয়ে দিবেন, সর্বশেষ বাইশ। এই যে এটি। আর এই যে সাদাটা, হ্যাঁ ষোলো হলে, এই যে এটা ষোলো হাজার হলে বিক্রি হবে। আর এই যে লালটা, এটা এটা সাড়ে পনেরো ষোলো, সর্বশেষ সাড়ে পনেরো। এই যেটা সাড়ে পনেরো হলে বিক্রি হবে। আমরা একটু আপনাদের দেখানোর চেষ্টা করছি। আমরা অবস্থান করছি রেল বাজার হাটে। এই যে এ পাশে দেখছি আমরা কয়েকটা, আমরা এগুলো জানবো না। ভাই কি খবর, ভালো আছেন?
হ্যাঁ আজকে আলহামদুলিল্লাহ আছি ভালো ভাই।
কয় কয়টা নিয়ে আসলেন আজকে?
আজকে দুইটা গরু নিয়ে আসছি ভাইয়া।
দুইটা। দাম কি কেউ বলে মনের মতো?
হ্যাঁ মনের মতন দাম বলতেছে ভাই, বলতেছে।
মনের মতো বলছে, তাও তবুও দেন নাই?
জি না মানে আরেকটু মনের মতন লাগবে, মানে জি সেটা বেশি, মানে আসল টাকা বলতেছে।
তবুও দেন নাই, মনের মতো বলছে তবুও আর একটু লাগবে। আচ্ছা আচ্ছা, মানে একটু খিদা বেশি, আসল টাকা বলছে।
জি ভাইয়া।
আচ্ছা, এই যে এইটা বকনা না সার? প্রথমটা সার।
না এটা ষাঁড় গরু ভাইয়া, আড়িয়া গরু।
কত টাকা চাইলেন দাম এটা?
এটার দাম চাচ্ছি ভাইয়া ছাব্বিশ হাজার পাঁচশো চাই ভাই, ষাঁড় গরু।
ছাব্বিশ। কত বলে ক্রেতা?
ক্রেতা বলে সাড়ে তেইশ বলে,
সাড়ে তেইশ। সর্বশেষ কত হলে বিক্রি করা যায়?
চব্বিশ হলে দিয়ে দেবো এটা।
চব্বিশ হাজার হলে এই যেটা বিক্রি হবে। আমরা একটু দেখাই, সর্বশেষ চব্বিশ এটি। আর তার পাশেটা এটা বকনা, এটা কত হলে দেওয়া যায়?
এটা এটা বকনা গরু ভাইয়া, এটার দাম চাই, এটার দাম চাচ্ছি সাড়ে ছাব্বিশ ভাইয়া।
সাড়ে ছাব্বিশ। আর কত হলে দেওয়া যাবে সর্বশেষ?
এটাও চব্বিশ হলে দিয়ে দেবো ভাই।
চব্বিশ। এর নিচে আর দেওয়া যাবে না।
জি এর নিচে আর দেওয়া যাবে না ভাইয়া।
চব্বিশ হাজার টাকা। আর এ এটা কার? এটা এটা আপনার না? এটা কার ছোট ভাই তোমার? কে গরুর মালিক কে? মেঘ নাই। কত টাকা দাম চাও এটা? বলতে পারছি না। আচ্ছা, গরুর মালিক নাই, বলা যাচ্ছে না দাম।